Hello guys, good morning. এটা আমার একটা ফার্স্ট ব্লগ, তোমরা দেখতে থাকো। দেখো আজকে অনলাইন থেকে একটা জামা এসছে, আর এই জামাটা আমি তোমাদেরকে কেটে দেখাবো কেমন মনে হচ্ছে। রিভিউ দেখে আমি জামাটা অর্ডার দিয়েছিলাম, মনে হচ্ছে জামাটা সুন্দরই আসবে। আর জামাটা আমার খুব পছন্দ হবে মনে হচ্ছে, খুলে দেখি। আর আমার গিফট, কোনো গিফট এলে সেই গিফটটা আনবক্সিং করতে আমার খুব দারুণ লাগে। কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো জামাটা কত সুন্দর এসছে, কালারটাও কত সুন্দর এসছে। বা জামাটার পেছন ফ্রন্ট খুব সুন্দর। হুম দেখো তোমরা কত সুন্দর লাগছে জামাটা। এই জামাটা আমি অনলাইন থেকে মিশো থেকে কিনলাম, পারচেস করেছি। আর খুব দামও নয়, কিন্তু জামাটার কোয়ালিটি খুব সুন্দর। যারা যাদের বাচ্চা আছে তাদের পক্ষে এই জামাটা খুব ভালো, বাচ্চাদের খাওয়ানোর জন্য। দেখো ওই ড্রেসটা পরে সন্ধ্যেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। পুকুরে পার্কে একটু বেড়াতে নিয়ে এলাম। এটা পার্ক, পার্কটা দেখো চারদিক খুব সুন্দর। এটা একটা ঝিল, ঝিলের উপরে পুল করা আছে, আর পুলের অপোজিটে ওদিকে মন্দির আছে। হুম আর ওই মন্দিরের ওই যে চারদিকটা তো রাউন্ড করে করে উপরে উঠতে হয়। উপরে বড় শিবলিঙ্গ আর দুর্গা মা আছে। আর দেখো পুকুর চারদিকে খুব ভালো করে লক্ষ্য করছে। হ্যাঁ, ও তো পার্ক থেকে কিছুতেই আসতে চাইছে না। তারপর একটা দোলনা পেয়ে গেল, এই দোলনা থেকেও কিছুতেই ওকে নামাতে পারছিলাম না। সে দোল খাবে বসে বসে পার্কে। বহু কষ্টে ওকে দোলনা থেকে নামা নামালাম। আর চারদিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। ওকে নিয়ে বেড়াতে যাওয়া হয় কিন্তু ক্যামেরা আর করা হয় না, বাচ্চা এত উৎপাত করে। দেখো খুব সুন্দর শিবলিঙ্গটা। আর দেখো পার্ক পার্কে তো অন্ধকারও হয়ে যাচ্ছিলো এই পার্কটাতে। তাই আমরা ভাবছিলাম এবার বাড়ি বাড়ি যাবো না, আরেকটা পার্কে যাবো এখান থেকে। তাই এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছিলাম। চলো, কিন্তু পুপু দেখো ও আবার চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে পার্কের দিকে। ও আসতেই চাইছে না, ওইখানে ফুলের কাছে দাঁড়াবে, ওখানে ছুটবে, ছোটাছুটি করবে। আর ওই ছুটছে দেখছো, ও ছোটাছুটি করছে। এবার আমরা চলো আরেকটা পার্কে যাই, চলো। এই দেখো এই পার্কে কত বড় ম্যাকাও পাখি আছে, জাপান থেকে এসছে। পার্কটা নতুন ওপেনিং হবে এটা, খুব সুন্দর পার্ক।
হুম, আমরা সন্ধ্যের সময় পার্কটাতে এসেছিলাম। পার্কটা দেখো বসার জায়গা আছে, বসার সিটগুলো আর খুব সুন্দরভাবে সাজানো। দেখো আমাদের দেখলে এই পার্কটা খুব ভালো লাগবে। হুম, আমি তো ওকে নিয়ে ক্যামেরা করছি, ও খুব বদমাশি করছে।
দেখো বাবু, ডাকো ডাকো ডাকো।
দেখো কাকাতুয়া এখানে,
কি করছো?
বড় বড় কাকাতুয়া আছে এখানে।
কি করছো? কি করছো তোমরা?
ওই দেখো, ওই হ্যাঁ দুটো কাকাতুয়া আছে বড় বড়।
কি করছো?
আর পার্কটাকে খুব সুন্দর করে সাজানো আছে। এইগুলোতে ফিশ আছে, পুকু তো ওই ফিশগুলো দেখছিল। দেখো খুব সুন্দর পার্কটা, দেখতে থাকো। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর তোমরা জানো কোথায় এই পার্কটা? এইখানে মাছ আছে। ওই দেখো এখানে কত ফিশ। একটা দোলনা আছে, এই দোলনাটা তো খুব দোলনা থাকা মানে পুকু আর কিছু দেখবে না, ওই দোলনাতেই তাই সে বসে থাকবে। আর ওই দিকটায় তাই একটু পরে গেলাম, ও দোল খাচ্ছিল বসে বসে, তাই এখানে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। টাটা, বাই। ভিডিও দেখার জন্য।